হ্যালো এভরিওয়ান, আগের একটা সেশনে আলোচনা করেছিলাম how to buy a train ticket in English. আজকেও সেরকম একটি English conversation নিয়ে আলোচনা করব। Reservation a hotel or restaurant. আমরা যারা ফ্রিকোয়েন্টলি এই দেশ থেকে ওই দেশে ট্রাভেল করি কোনো কাজের জন্য, তখন আমরা প্রায় হোটেলে থাকি, হোটেল রিজার্ভ করি, হয় সেখানে গিয়ে না হয়তো অনলাইনে। Today in this video we will learn about how to reserve a hotel online. ফোনে কি করে হোটেল রিজার্ভেশন করতে হয় ইংরেজিতে, চলুন আজকে শিখে নিই। এখানে ক্লায়েন্ট এবং হোটেলের রিসেপশনিস্টের মধ্যে কথা হচ্ছে। ক্লায়েন্ট ফোন করবেন এবং রিসেপশনিস্ট ফোন রিসিভ করার পর বলবেন গুড মর্নিং, যদি দুপুর বারোটার আগে হয় গুড মর্নিং, দুপুর বারোটার পরে যদি হয় তাহলে good afternoon, good afternoon. This is A B C hotel. এখানে আমি এবিসি নাম দিয়েছি, হোটেলের যে কোনো নাম হতে পারে। This is A B C hotel. How may I help you? How may I help you বা how can I help you? How can I help you অর্থাৎ কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। তারপর ক্লায়েন্ট বলবেন I would like to book a room for two people. I would like to book a room for two people. আমি একটি রুম বুক করতে চাই দুজন ব্যক্তির জন্য। রিসেপশনিস্ট তারপর বলবেন what kind of room would you like sir? যদি পুরুষ হন স্যার, যদি মহিলা হন madam. What kind of room would you like sir অর্থাৎ কীরকম রুম আপনি নিতে পছন্দ করবেন স্যার। তারপর ক্লায়েন্ট বলবেন a double room with king size bed. যদি ডাবল রুম হয় ডাবল রুম, যদি সিঙ্গেল রুম হয় তাহলে সিঙ্গেল রুম। এখানে ডাবল রুম বলছি, a double room with king size bed অর্থাৎ একটি ডাবল রুম তার সঙ্গে কিং সাইজ বেড থাকবে। তারপর রিসেপশনিস্ট জিজ্ঞাসা করবেন কখন আসবেন এবং কখন হোটেল ছাড়বেন। When would you like to check in and check out? When would you like to check in and check out? Check in অর্থাৎ হোটেলে এসে রুম নেওয়া, সেখানে থাকা, সেটাকে বলা হয় চেক ইন এবং হোটেল ছেড়ে যাওয়াকে বলা হয় check out. When would you like to check in and check out? বা তিনি এটাও বলতে পারেন when would you like to arrive sir? When would you like to arrive sir? আপনি কবে আসবেন, আপনি কবে আসতে চান sir. I would like to make a reservation for three nights. এখানে ক্লায়েন্ট বলবেন তারপর I would like to make a reservation for three nights on twenty first May, twenty second May and twenty third May. Client বলছেন আমি তিন রাতের জন্য হোটেল বুক করতে চাই এবং ডেটও দিয়ে দিয়েছেন।
Let me check sir, receptionist বলছেন আমাকে চেক করতে দিন ওই তিন রাত কোনো রুম অ্যাভেলেবল কিনা। তারপর চেক করার পর বলছেন well luckily we have two double rooms. Well luckily we have two double rooms. সৌভাগ্যবশত আমাদের কাছে দুটি ডাবল রুম আছে। With king size beds available on that day. ওই দিনগুলোতে কিং সাইজ বেডের দুটো রুম অ্যাভেলেবল আছে। Well luckily we have two double rooms with king size beds available on that day. তারপর জিজ্ঞাসা করছেন which room would you like, a normal room or an A C room? বলছে আপনি নর্মাল রুম নিতে পছন্দ করবেন না এসি রুম নিতে পছন্দ করবেন? Which room would you like, a normal room or an A C room? Client বলতে পারে এখানে I like a normal room অথবা বলতে পারেন I like A C room. এখানে এসি রুমই দিলাম, I like an A C room. তারপর রিসেপশনিস্ট দাম বলবেন, the price of the A C room is two thousand per night. Two thousand per night অর্থাৎ এসি রুমের দাম পড়বে পার নাইট দু হাজার টাকা করে। It will cost six thousand rupees for three night sir. তিন রাতের জন্য ছ হাজার টাকা পড়বে। তারপর ক্লায়েন্ট বলতেই পারেন যে এর মধ্যে কি ব্রেকফাস্ট বা লাঞ্চ ইনক্লুড আছে? Does the room include breakfast and lunch? Does the room include breakfast and lunch? তারপর রিসেপশনিস্ট বলতেই পারেন sorry sir, breakfast and lunch are not included. Sorry sir, breakfast and lunch are not included. For food it will cost three thousand five hundred rupees per night sir. For food it will cost three thousand five hundred rupees per night sir. অর্থাৎ খাবারের জন্য এখানে পার নাইট তিন হাজার পাঁচশো টাকা করে পড়বে। তারপর ক্লায়েন্ট বলছেন that's two high, অর্থাৎ দামটা খুব বেশি। Your website shows it is three thousand rupees per night including breakfast and lunch. অর্থাৎ ক্লায়েন্ট এখানে বলছেন আপনার ওয়েবসাইটে দেখাচ্ছে এটা ব্রেকফাস্ট এবং লাঞ্চ মিলিয়ে তিন হাজার টাকা per night. Your website shows it's three thousand rupees per night including breakfast and lunch. তারপর রিসেপশনিস্ট বলছেন thank you sir for telling me that, অর্থাৎ এটা বলে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। It will cost nine thousand rupees for three nights, অর্থাৎ তিন রাতের জন্য ন হাজার টাকা পড়বে।
তারপর ক্লায়েন্ট বলছেন ওকে। রিসেপশনিস্ট বলছেন okay sir, let me make a reservation for you. Okay sir, let me make a reservation for you. Okay, আপনার জন্য আমাকে একটি রিজার্ভেশন করতে দিন। May I have your name sir? May I have your name sir? অর্থাৎ আমি কি আপনার নাম জানতে পারি স্যার? তারপর ক্লায়েন্ট বলছেন my name is dash Mondal. তারপর ক্লায়েন্ট বলছেন my name is A B C Mondal, অর্থাৎ এখানে তিনি নাম বলবেন। And your mobile number sir? And your mobile number sir, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা কি sir? My cellphone number is বা my mobile number is, নাম্বারটা বলতে হবে। কার্ডের নাম্বার জিজ্ঞাসা করতে পারে। And your Aadhaar card number sir? My Aadhaar card number is, যেটা নাম্বার সেটা বলতে হবে। তারপর রিসেপশনিস্ট বলবেন all right sir, your reservation has been made for three nights on, ডেটগুলো বসবে, for an A C room with a double size bed. Thank you. If you have any other questions, যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে, please do not hesitate to call us. দয়া করে আমাদের ফোন করতে দ্বিধা করবেন না। If you have any other questions, please do not hesitate to call us. Great, thank you so much. Receptionist বলছেন my pleasure, have a nice day. My pleasure, have a nice day.
আশা করি ভিডিওটা দেখার পরে ইংরেজিতে হোটেল রিজার্ভেশন করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখা হচ্ছে পরের সেশনে হোটেলে গিয়ে কি করে আমরা রুম রিজার্ভেশন করব ইংরেজিতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা প্রথম চ্যানেলটিকে দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.